আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু জি
কেমন আছেন লতিফা?
জি, ভালো আছি।
ভালো আছেন?
জি।
আচ্ছা, আমরা তো সংবাদ দিয়েছি আপনাকে যে আপনার এরকম একটা পরিবার দাবি করছে আপনাকে তারা।
জি।
হ্যাঁ, শুনেছেন?
জি। জি।
শোনার পরে কি অবস্থা?
ভালো।
হ্যাঁ, ভালো নাকি টেনশন আছে?
ভালো।
আপনি তো এসেছিলেন বোধহয় আমার সাথে, না?
জি, আসছিলাম।
ওই যে একটা ঘটনা ছিল নাকি যেন আপনার নাকি যেন ভাবি হয় না কি যেন, যারা মূলত ওকে রেখেছে বা এরকম কিছু একটা, ওই ছবির মধ্যে কিছু একটা ছিল না?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওনারা জেনেছেন পরবর্তীতে বিষয়টা?
না, জানানো হয়নি।
এখনো জানেন জানেন নাই।
না।
যাই হোক, তবে ওনারা পারলে খোঁজ দিতে পারতেন আর কি, আমার কাছে যেটা মনে হয়।
আচ্ছা ভাইয়া, অনেক কথা আছে যেটা আর কি বলা যায় না।
ক্যামেরায় বলা যায় না, না বলা গেলেও সমস্যা নাই। আজকে যে পরিবার পেয়েছি সেটা যদি ওর ফ্যামিলি হয়ে যায় তাহলে that's enough, এটা নিয়ে আর ইয়ে করার কোনো দরকার নেই। কোনো সমস্যা হয়েছে বাড়িতে যাওয়ার পরে?
না।
আপনাকে তো আপনি খুঁজে বের করছিলেন না, যোগাযোগ ছিল না বোধহয়, পরে ওকে নক দিয়েছিলেন পাঁচ সাত বছর যাবত, এরকমই তো বলেছিলেন।
না,
উনি দিয়েছে,
হ্যাঁ,
ও নক করছে।
উনি দিয়েছে ওনাকে।
ও উনি নক দিয়েছিল আপনাকে যে কেমন আছেন, কি অবস্থা।
হ্যাঁ, হ্যাঁ, আমাকে। জি, জি।
এনারা কার একটু পরিচিত হই।
আমি ওনার হাজবেন্ড।
আপনি হাজবেন্ড, নামটা বলেন ভাই।
জি, মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। আপনি জানতেন আপনার ওয়াইফের এই অবস্থাটা বিয়ে শাদীর আগে?
মানে পরে জানতাম আর কি।
বিয়ে শাদীর পরে জানছেন তো প্রবলেম হয় নাই বিয়ে শাদীর পরে জানার পরে?
জি। না, আর বলে না না।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। কি করেন আপনি ভাই পেশায়?
আমি কৃষিকাজ করি।
Very good. ধান, তারপরে পাট, হ্যাঁ এগুলো করেন।
জি।
কোন এলাকায় বাড়ি? কোন এলাকায়?
আমার বাড়ি হলো ধামরাই,
ধামরাই কি ঢাকার আশেপাশে?
ঢাকা জেলায় ধামরাই থানা।
এই ধান ধান টান চাষ হয় নাকি ধামরাইয়ের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাভারের পরে।
সাভারের পরে। আচ্ছা সাভার, ঠিক আছে।
সাভারে পড়ে।
যাই হোক, আজকে যদি সমস্ত কিছু চিনে যায় তাহলে ক্রেডিট ইনশাল্লাহ আপনারই হবে। হ্যাঁ, দেখা যাক কে আসছে, কারা আসছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ক্রেডিট আপনার। ক্রেডিট সম্পূর্ণ আপনার।
না, ক্রেডিট কারোর না, আসলে আল্লাহ চাইলে হয়তো হবে।
টোটালি আপনার, কৃতিত্বটা আপনার।
দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। লতিফা চলেন, আমরা আপনাকে ভিতরে বসাবো, তারপরে ওইখানে ধীরে সুস্থ আমি সবাইকে রাখবো। চলেন।
ওকে রাখতে।
হ্যাঁ, ওকে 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 বাইরে রাখতে হবে।
আসুন তো বাবা।
আচ্ছা, এখানে বসতে হবে পনেরো বিশ মিনিটের মতো, ঠিক আছে?
আচ্ছা।
বাইরে থেকে যারা আসবে ওদের সাথে আমি কথাবার্তা বলে তারপর আমি ভিতরে আসবো।
আচ্ছা।
একা একা বসতে কোনো সমস্যা নাই তো?
না।
হ্যাঁ, ভয়টা লাগবে না তো?
না।
কোনো কিছু নিয়ে টেনশন হচ্ছে আপনার?
হ্যাঁ, টেনশন হচ্ছে।
কি কি নিয়ে টেনশন হচ্ছে?
টেনশন কখন দেখবো এত বছর পর।
<laughs> আল্লাহ ভরসা। আর কয়টা মিনিট? হ্যাঁ, আপনি বলেন আমাকে কি হয়েছে বলেন তো। কেউ বকা দিয়েছে আপনাকে? হ্যাঁ, তাহলে কাঁদতেছেন কেন?
আমার এখনো বিশ্বাস হইতেছে না যে আমি পাবো বা কখনো আমার পরিবারের সাথে আমার দেখা হবে।
ইনশাআল্লাহ দেখা হবে, একটু ওয়েট করেন কয়েকটা দিন। এই কয়েকটা দিন বলতেছি, কয়েকটা মিনিট জাস্ট। হ্যাঁ, এখন কান্দা যাবে না, আপনি ক্লিপটা নেন। হ্যাঁ, আমি একটু ক্যামেরাটা রেডি করি। হ্যাঁ, কান্নাকাটি করে না। হ্যাঁ, একটু ওয়েট করেন। হুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসেন
আসসালামু আলাইকুম।
আসেন আন্টি, এখানে বসেন।
আসসালামু আলাইকুম।
আপনারা দুজন এখানে বসেন, এখানে।
আসসালামু আলাইকুম। বসেন। আর কেউ আসে নাই? তিনজন ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছি।
সবার ফোনটা একটু সাইলেন্ট করে রাখেন ভাই।
হ্যাঁ সাইলেন্ট করা আছে।
হ্যাঁ চাচি, একটু মুখটা দেখবো যে।
মুখ তো দেখাইতে হবে। উনি কে হয়?
আম্মা।
উনি মেয়ের মা?
হ্যাঁ,
মেয়ের মা হলে তো আমাকে দেখতেই হবে। আপনি মেয়ের মা?
হ্যাঁ।
একটু দেখান আমাকে, চেহারাটা দেখান, আমি আপনার ছেলের মতো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কি নাম আপনার?
ময়না।
ময়না। মেয়ের বাবার নাম কি ছিল? মানে আপনার স্বামীর নাম কি ছিল?
আমি বলি আবেদ আলী, মোহাম্মদ আবেদ আলী।
উনি কি মুখে আনতে চাচ্ছেন না নিজের স্বামীর নাম? ও বাবা, সেই তো তাহলে অনেক পুরোনো আমলের লোকজন।
না,
আজকাল তো চাচি নাম ধরে ডাকে ঘরের মধ্যে,
আমার বাবার নই বাবা,
আজকাল তো ঘরের মধ্যে নাম ধরে ডাকে। আচ্ছা ঠিক আছে।
দেখে না।
আপনার আপনার নাম কি ভাই?
আমার নাম মমিনুর
মমিনুর। আপনি কি হন?
ভাই।
আপন ভাই?
জি
পাঁচজন, আরজিনা, অঞ্জু, আমি লতিফা, বাকিদের নাম বলতে পারিনি বা বলিনি।
জি,
আপনার নাম ভাই?
আমার নাম হলো মোহাম্মদ হারুনুর রশিদ, ওই
হারুন রশিদ। কি হয়?
বোন জামাই,
আরজিনার হাজবেন্ড।
আরজিনার হাজবেন্ড, মানে আরজিনা কে?
বড় বোন সবার।
ও সবার বড় বোন আরজিনা। তো আসে নাই আর আর বোনেরা আসে নাই? ভাই বোনের
না, ওরা সবাই কাজে ব্যস্ত, ওদের আনা সম্ভব হয়নি।
সম্ভব হয় নাই। চাচি, কি হয়েছিল মেয়েটার? হারাইছিল নাকি? কেমনে হারাইলো ঘটনাটা বলেন একটু শুনি।
কি বলবো বাবা, এমনি ভেতর ফাটি যায়, আর কি বলবো।
হ্যাঁ, মেয়েটা হারানোর পরে কি করছিলেন?
কয়বার আসছি পাত্তা দেয় নাই।
পাত্তা দেয় নাই?
না,
গ্রামের লোকজনের কাছে যান নাই? চেয়ারম্যান মেম্বারের কাছে যান নাই?
ওরে এই একলাই ওঠে আসি কি তাল্লি পান, একাই আসছি।
হ্যাঁ, একাই আসছেন?
হ্যাঁ, একাই আসছি, তিনবার আসছি, তিনবারে আমাকে পাত্তা দেয় নাই।
তিনবারই পাত্তা দেয় নাই?
না,
আহা, ভাই বলেন তো ঘটনা কি হয়েছিল? আপনি তো তখন সোজা হয়ে বসেন একটু প্লিজ।
ওটা আমি তো এত কিছু বলতে পারবো না,
হ্যাঁ,
উনি ছোট,
আমার অনেক ছোট ছিলাম।
অনেক ছোট।
সবার ছোট উনি,
হুম,
তো আপনি মার কাছ থেকে কি শুনছেন পরবর্তীতে বড় হয়ে?
পরবর্তীতে শুনছি যে এইরকম কাহিনী, এতটুকুই।
আপনাদের জায়গা থেকে খোঁজ টোজ করার তেমন কোনো ইয়ে চেষ্টা করা হয়নি?
খোঁজ তো অনেক চেষ্টা করছি, টাকা পয়সা অনেক নষ্ট করছি, তেমন ইয়ে পাইনি, এরকম কোনো কিছু পাইনি।
কোথায় নষ্ট করছেন টাকা পয়সা?
ওই ঢাকা শহরেই যেখানে গাছ ছিল ওখানেই।
আপনাদের পরিবারের অভিভাবক বলতে কে? আপনার বাবা তো মারা গেছেন, এরপরে আপনি চালান।
এখন বর্তমান সংসার চালাইতেছে আমি। জি,
আপনার ভাই বোনদের মধ্যে সবার বড় কে? ছেলে বড় কে সবচেয়ে?
সবার ছেলে তো আমিই।
আপনি বড়?
হ্যাঁ, বড় আমি না, আমি হলাম সবাই ছোট।
সবার ছোট।
সবাই বড় হলো আমার বোন।
তো তো বিয়ে শাদী হয়ে গেছে, তো
হ্যাঁ,
চারজনে আমার ছোট।
সংসার বলতে আপনিই চালাইছেন। কি কি করেন আপনি পেশায়?
এখনো আমি চালাইতেছি সবাই। ওই একটা গার্মেন্টসে জব করতেছি।
তো আপনার বোনের খবর পাওয়ার পরে কেমনে জানছেন, কি অবস্থা একটু বলেন তো?
এই তো ভিডিও দেখার পরে সবকিছু।
নিউজটা আসছে, ভিডিওটা দেখতে কি আপনি নিজে দেখছেন না কেউ দেখতে?
হ্যাঁ, আমি নিজে দেখছি।
নিজে দেখছেন? কে দেখতে বলছে আপনাকে?
জি,
আপনার কাছে খবরটা আসছে কে? কে?
আমার কাছে খবর দিছে হলো আমার চাচা, চাচার পরে আরিফ ভাইয়া, তারপরে আমি দেখছি।
হ্যাঁ, আচ্ছা,
ওনার চাচার নাম ওনার নুর ইসলাম না?
না না, ওই যে
সরি, মানে ওনার আপন চাচা।
আফিয়ার হলো আজাদ, আজাদ।
নূর ইসলাম হচ্ছে ফার্স্ট সোর্স, আমি যতদূর জানি।
জি জি জি।
তো এর মাধ্যমে আপনি জানেন, আপনি এর আগে কখনো দেখছিলেন আপনার বোনকে ছোটবেলায়? মনে আছে চেহারা কিছু? নাকি
না, আমার অতটা মনে নেই।
না, বসে আছে।
কিছু মনে নেই? ওর কিছু মনে নেই? ও, তো চাচি কখনো ভাবছেন যে মেয়ে এরকম ভাবে ফিরে আসবে?
আল্লাহ ভাবাইছে, টাকা পয়সাও শেষ করছি, আল্লাহর কাছে নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত জোর করে কান্দিছি, আল্লাহ আমার মেয়ে বুকের ধন বুকত ফিরিয়ে দাও, আমার মনটা শান্তি করো।
হ্যাঁ, কার কাছে? কবিরাজের কাছে? হ্যাঁ,
আমি অনেকেও করছি, তছনছ হচ্ছে আমি অনেকে।
ওর জন্য আমার মায়ের প্রায় অনেক অবস্থা সিরিয়াস, এখনো অবস্থা খারাপ।
ওই
তাই না?
হ্যাঁ, এখনো অনেক খারাপ।
মেয়ের জন্য আমার শরীর শেষ করে ফেলাছে।
দেখে আর কোনো কিছু মিলানোর আছে কিনা। আপনার ছেলে মেয়ে তাহলে কয়জন হলো চাচির নামগুলো একটু বলেন তো। আরজিনা, হুম, হ্যাঁ হ্যাঁ,
আর্জুনে, রঞ্জুনে, লতিফে, নিপি, মমিনুর।
এই পাঁচজন, পাঁচজনই আছে, ঠিকই আছে।
হ্যাঁ
শুধু রঞ্জুরে বলছে অঞ্জু।
হ্যাঁ।
এই আর এখানে কি বলছে, আমি ট্রেনে করে ঢাকা নারায়ণগঞ্জে একটা বাসায় আসি, সে বাসায় আমার বড় বোনও ছিল।
না, ওটা ওটা ইয়া করার দরকার নাই,
হ্যাঁ, ওটা কি করার দরকার নাই, মানে মিলছে কিনা এটা বলেন, তথ্য মিলছে।
পরে বল। মিলছে মিলছে। হুম
হ্যাঁ শোনেন, অনেক সময় অনেক কিছু আসে যেটা সামাজিকভাবে হয়তো বলা যায় না, কিন্তু এটাই আমাদের জন্য সবচেয়ে বড় তথ্য, বুঝতে পারছি?
হুম হুম জি।
পরে সেখান থেকে ওনার বোনের বাসায় কাজে দিয়ে দেন। ঠিক আছে, চলেন দেখা যাক। আপনার মেয়ে স্টুডিওর ভিতরে আছে, আমি ডাকবো আপনাকে, ঠিক আছে? দেখেন মেয়ে আপনাকে দেখে চিনে কিনা। হ্যাঁ, আপনারা তো সব শুনলেন, বসেন। এখনো কাঁদতেছেন লতিফা? এখনো কাঁদতেছেন কেন? এত কাঁদলে হবে? অসুস্থ হয়ে যাবেন তো। শোনেন, আমি আপনার ভাইয়ের মতো, আপনি মন খুলে আমার সাথে গল্প করবেন, কি হয়েছে না হয়েছে সব বলবেন, ঠিক আছে? কাঁদেন না, আজকে তো সুখের দিন, একটু ওয়েট করেন। হ্যাঁ লতিফা, আজকে তো আনন্দের দিন, সুখের দিন, এত কাঁদতেছেন কেন?
জি।
কি হয়েছে বলেন তো? আপনি কি কথা বলতে পারছেন এর আগে? আমাদের ভিডিওতে আসার আগে কি মায়ের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে?
না।
তাহলে এত কাঁদতেছেন কেন? হ্যাঁ, যেদিন ভিডিওটা ধারণ করলাম সেদিনও তো এত কান্দেন নাই। এতগুলো বছর দূরে ছিলেন, তাই না? প্রায় পঁচিশ বছরের মতো।
জি।
আজকে তো সব আনন্দের দিন, আজকে হাসবেন, এত কাঁদছেন কেন? কাউকে দেখলে চিনবেন
হয়তোবা।
হয়তো। আসেন, ওই যে।
কি করছো কি করিস মা?
আল্লাহর কাছে ভিক্ষা দিছো মা, ওই বড় ময়না বকি মা, ওই কি কবরে বাণী মোরে, ওই মোরে না ওই মানিক ময়না রে, ওই মুই কি করনু রে, ও মানা বগি ওই তো মারে ওই যাতে মা ওই শরীর শেষ ওই করিস রে, ওই মোরে না ওই গলি যে টুকরা রে, ওই মুই শরীর শেষ ওই করিস রে, ওই ময়না পাখি ওই কুটে থাকি আসলেন আল্লাহ, ওই মোর জীবন ভিক্ষে ওই দিছে রে, ওই মোরে না ওই ওই বুক দিছে রে, ওই মায়ের ওই যন্ত্রে এই আল্লাহ মুই ওই জীবন শেষ করিস রে। মারে ওরে ময়না মা, মা মা রে মা মা ওই মা মো ওই কলিজা মা রে কোন
আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবারে।
বসেন চাচি, বসেন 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 চাচি বসেন, একটু পানি খান, পানি খান, পানি খান।
অজ্ঞান হয়ে গেছে।
আল্লাহ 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 আল্লাহ। চাচি, চাচি ধরুন মুখে পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন। এই চাচি ডাক দেন, ডাক দেন চাচি। আরে মেরে মেরে দিব না কিন্তু এরকম করলে। চাচি দেন, ওকে দেন। ব্যাস ব্যাস ব্যাস, দেখি ওটা মুখটা বন্ধ করে রাখেন, কিচ্ছু হবে না, একটু পরে উঠে যাবে।
দেখো তো অবস্থা। চাচি, এই আমরা কিন্তু দিব না আপনার মেয়েকে, অন্য কোথাও দিয়ে দিব। মেয়ে এখনো চেনে নাই আপনাকে, এই মেয়ে আপনার কিনা আমরা শিওর না তো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওনার ছেলেকে নিয়ে আসতে হবে। আপনি ডাক দেন, আপনি ডাক দেন, মা বলে ডাক দেন, মা বলে ডাক দেন একটু।
মা, মা,
ডাকেন ডাকেন ডাকেন।
মা, ওঠো।
ওনার ছেলেকে ভিতরে আসতে বলো তো, ওনার মা সেন্সলেস হয়ে গেছে। আহারে বেচারি। চাচি ডাকেন ডাকেন ডাকেন, নড়াচ্ছে তো। এই চাচি আসেন আসেন, আপনার মা সেন্সলেস হয়ে গেছে। পাশে পাশে একটু ডাকেন
মা দাঁড়াও শুনি।
ডাকেন ডাকেন ডাকেন।
মা, হ্যাঁ মা, মা,
এর আগে কি সেন্সলেস হইতো এরকম?
হ্যাঁ অনেকবার হয় ওজনে, অনেকবার হয়,
হয়েছে তুই একবার সেন্সলেস? হ্যাঁ, অনেকবার হয়। কতক্ষণ পরে সেন্স করে?
ওই ঠিক আছে পরে।
আপনি একটু দিকে আসেন তো, এসিটা বাড়াই দিয়ে একটু বাম পাশে যাবেন।
মা, হ্যাঁ মা,
না। হুম,
কি
পুরো ব্ল্যাক আউট।
পানি দেন তো,
পানি পানি খান, পানি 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 খান, পানি খান চাচি, পানি খান। মেয়ে এখনো চেনে নাই কিন্তু, আপনারা চেনেন। পানি খান, পানি খান। আহারে ভয় লাগে রীতিমতো আমার এগুলো কাজ করতে এখন। ওনাকে একটু মাঝখানে নেন তো সম্ভব হলে।
পানি নাও।
আসেন তো, ওনাকে একটু মাঝখানে বসেন। আপনারা দুই ভাই বোন পাশে পাশাপাশি বসেন, একটু কথা বলি। চাচি একটু মাঝখানে আসেন, একটু মনে সাহস রাখেন চাচি, একটু মাঝখানে বসেন। লতিফ, আপনি ওনাকে চিনছেন?
জি চিনছি।
কেমনে চিনলেন? শুধু কান্নাকাটিতেই চিনছেন নাকি মন থেকে আসতেছে?
না না, মুখ দেখে চিনছি।
চিনছেন? তাহলে ওনাকে একটু ওনাকে একটু জাস্ট কন্ট্রোল করার চেষ্টা করেন, ওনাকে একটু। হ্যাঁ, উনি কিন্তু আপনাকে পারলে বুকের মধ্যে ঢুকায় না, এরকম একটা অবস্থা। হ্যাঁ, আল্লাহু আকবার। চাচি, এই যে আমাদের কথা শুনতে হবে না? আমরা যে আপনার মেয়েটাকে খুঁজে নিয়ে আসলাম, এখন আপনি যদি এরকম করেন আমরা তো বিপদে পড়ে যাবো। চাচি এরকম করেন না, হ্যাঁ একটু শোনেন, আমাদের কথা শুনেন। মেয়ে তো আপনাকে চিনেই ফেলছে, তো আলহামদুলিল্লাহ মেয়ে তো পাই গেছেন।
আচ্ছা, আমাদের যে বেটির কাছে দিছিলে, ওই ওই বেটির কি তোমরা চিন্তা?
না না, বলতে হবে, বলতে হবে, সব বলতে হবে, এটা প্রমাণ রাখতে হবে।
মারা গেছে
মারা গেছে। ওই বেটির নাম কি আছিল?
আলেমা।
আলেমা। তা আমি যে ওইখানে আসিলাম, আমার তো আরো একজন তো আসিল, আমার রেখে কেমনে গেল?
না না না, এটা অনেক বিষয় আছে।
আমায় গেছিল কায় তোমার যে সোনা মামা আছে না, তার মেয়ে গেছিল, একসাথে দনজনে হারাইছিল।
তোমরা কই থেকে আইছো? কবে গাড়িতে উঠছিলে?
পরশু দিন গাড়ি তোরছ,
আর আজকে আইছো?
কালকে আসো, কালকে সকালবেলা আসিয়ে তোমার ভাইয়ের বাসাতে আসো,
লালমনিরহাট থেকে আসছে।
ও কই থাকে?
ওই ওই পাকে থাকে।
কোন বাড়ি থেকে?
ও, তোমার নাম কি?
আমার নাম তো দুইটা, সুমন আর মমিনুর।
চেনো না?
আমার আমার তারও বোন গিলি আছিল, ওদের নাম কি কি?
বড় বোনের নাম আর্জুনিয়া, দুই নম্বরের নাম অঞ্জুনিয়া, তোমরা তিন নম্বর লতিফে, চার নম্বরের নাম হচ্ছে লিপি।
জি। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ও কো?
বাড়ি।
জামার বাড়ি।
ওর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
ও।
আপনাদের ওদিকে কি ওই ভাটিয়ালি গান হয়?
হ্যাঁ হ্যাঁ, রংপুরে ভাওয়াইয়া গান।
হ্যাঁ, ও রংপুরের ভাওয়াইয়া গান না, একদম সেই ভাষা। চাচি আপনি যে সেন্সলেস হয়েছিলেন তাতে তো আমিও সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা আপনার সেন্সলেস দেখা। আমি সাধারণত এখানে অনেকেই সেন্সলেস হয়েছে, একটু পানি পুনি দিলে ওঠে, আপনি তো উঠতেছিলেন না, আমি তখন গেছি, আমি আজকে ভয় পেয়ে গেছি, এই যে নাই ব্ল্যাক আউট হয়ে গেছে। এই আপনার বোনরা কি কেন্দ্র করে এরকম বহুবার সেন্সলেস হয়েছে না?
অনেকবার, অনেকবার।
আহারে,
তোমরা ভিডিও দেখছো কবে?
আমরা যেদিন ছাড়ছে সেদিনই আমরা দেখছি।
ও, সবাই দেখছো?
হ্যাঁ, শুধু গ্রামের নাম যে আমাদের ওয়ার্ডটা আছে, গ্রামের নামটা আমার মনে নাই, নাহলে ওই যাইতে পারতো, এতটুকুই খালি মনে নেই।
হ্যাঁ, হ্যাঁ, এখন আপনার চেহারার সাথে আপনার মায়ের চেহারার মিল আছে, কিন্তু তারপর আপনার মায়ের সাথে যদি কোনো স্মৃতি থাকে, আপনি যদি চিনে থাকেন তাহলে তো হয়ে গেল, আর ছাড়া যদি কোনো স্মৃতি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর কিছু বলার নাই।
না, আমি চিনছি।
সৌভাগ্যবান যাই ঘটুক জীবনে যে মায়ের কাছে ফিরতে পারছেন, অনেকেই পারে না, অনেকেই পারে না।
জি।
টাকা নষ্ট হয়েছে, কবিরাজ কবিরাজ ধইরা অনেক টাকা নষ্ট হয়েছে।
তাহলে আপনি বলে দেন, যারা কবিরাজের কাছে যায় তারা কি ঠিক কাজ করে? আপনি শুধু এটা বলেন।
আমি একটা না বললেও না, আবার বলাও লাগে এখানে, যা কপালে যা আবার হবেই, কিন্তু আপনাদেরও একটু ইয়া আছে, বলে দিই আমি।
হ্যাঁ, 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 হ্যাঁ,
আমার এক কবিরাজে আমার মাকে বলছে কোরআন শরীফের উপর কবিতর রাখতে, কবিতর রাখতে, সেই কবিতরটা যদি নামি যায় তাহলে সে নাকি বাড়িতে চলে আসবে।
হুম, কোরআন শরীফের উপর কবুতর রাখতে, তারপর হ্যাঁ,
তিন দিন দুই দিন রাখছে, তিন দিনের দিনে আমার মার মনে করেন যে নাকে মুখে দিয়ে রক্ত এমনিই বাঁচে না।
হ্যাঁ,
তো সঙ্গে সঙ্গে এলাকার লোক বকা দিচ্ছে, পরে কবিতরটা নামায় রাখছি।
কুফরি, এগুলো করা যাবে না প্লিজ। এই this it's black magic,
এই রোগ মনে করেন যে
বাজান তুমি খুব
আল্লাহ মাফ করুন,
অনেক ইয়া করছে।
মা
এগুলো চেয়েছি, এগুলো কখনো করবেন না। এগুলো হয় কি, আমাদের সরল বিশ্বাসকে পুঁজি করে অনেক সময় অনেক ধরনের এই মানুষগুলো সরলতার সুযোগ নেয়।
করে থাকেন।
আমার বোন, বড় বোন, ও এখন কি করে? ও তো লেখাপড়া করতো।
বিয়ে হয়েছে তোমার বড় দুলে ভাই আসছে।
তাই আপু আসছে না?
না।
না,
সবার সাথে দেখা করেন। ওদের তো ভাই বোনের চেহারার মিল আছে, বোনের চেহারার সাথে মিল আছে, মায়ের সাথে তো চেহারার মিল আছে, ভাই বোনের দুজনেরই দেখতেছি। পরে তো আর আপনার মা নতুন করে কোনো সংসার করেন নাই।
হুম।
তুমি যে একবার আমার নিতে আসছিলা, দেখতে আসছিলা, তারপরে যে আর আসো নাই, তা আমার আর খোঁজ করো নাই?
আসুন তিনবার,
কয়বার আসছে, কয়বার
ও আসছিলা তারপরে কি বলছে?
তিনবার আসুন, মুখ পাত্তা দেয় নাই, কলে আমি কইতে পারি না।
পুলিশ।
ওই বেটি বইলা দিছে।
হ্যাঁ, ঝাড় বাসা থুচি তাই মারা গেছে, সেই মহিলা বা কোঠে কোঠে রাখছে আমি বলতে পারি না।
আহা,
ও,
বাসাটাই ঢুকবে না রে। তারপরও ওনার ফির মা আছে না,
কার মা?
ওই যে যেটা আসনেন খোকন উকিলের বাসায় আসনেন না, তারে মাও আছে না, তাই ফেরেন করে বসং এক না, এন করে হাঁটি যায় কয় বিয়ার কাছে আছে, বিয়ার কাছে আছে, সারাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তিন বের গাইছ,
পারিবারিক বলে দ্বন্দ্ব ছিল বাসায়,
হয়তো বা
তিন বের গাইছ, তেনবারে মোক পাত্তা দেয় নাই, যতই আও করিয়া বাড়ি চলি আসছ।
বাড়ির এলাকার লোক দেখার জন্য বাহুর হয়ে গেছে,
হ্যাঁ,
বাবুর মানে কি, মানে সব অপেক্ষা করতেছে না?
সবাই অপেক্ষা।
এই যে আসছেন ফোন দিবেন, সে ধরি আইছেন ধরি আইছেন ধরি আইছেন, এলা না যান।
একটা মায়ের মন কি বলে তাইলে দেখেন, একটা বাচ্চা যখন এভাবে হারায় যায়, তারপরে না বেঁচে আছে না মরে গেছে, কই আছে, কি অবস্থায় আছে। হ্যাঁ
খটু আসলো এই যে সদরঘাট থেকে।
শোনেন, আপনার বাবা তো ছোটবেলায় মারা গেছে, আপনার ভাই অভিভাবক বলতে ওই সবার ছোট।
ওই সবাই ছোট ছিল।
হ্যাঁ, এবং আপনাদের সবার তো বোন, আর কোনো ভাই নাই, আছে কি ভাই?
না,
তো ও তো দেখেই নাই আপনারে ছোটবেলায়, বা দেখলেও ওর মনে নাই, এত ছোট ছিল।
হ্যাঁ, একবারে ছোট ছিল।
তাহলে ও বড় হয়ে কি করবে? ওর যদি এমন হতো আপনাদের বড় ভাই হইতো, তাহলে এই ঘটনা নিয়ে অনেক কিছু হইতো। এই জন্য আপনার মাও কিছু করতে পারে নাই। ক্ষমা করে দিয়েন, ক্ষমা করে দিয়েন, ক্ষমা মহত্তম গুণ, সবাই পারে না। হ্যাঁ,
আমার চাচাদের বাসায় তোমরা যাও, গেছো ওই বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ,
আমার চাচাদের কারণেই কিন্তু আমরা এই অবস্থা।
উঠতি না যাও, মুই মুই ঝেঁটে মুখ দেখি গেছেন তোমার
আমরা তো থাকতাম নানাদের বাড়িতে
সে বাড়িতে নানিদের বাড়িতেই আছে,
ওঠে এখনো
এখনো।
ওই জায়গায় আছে।
ওঠে মা
কেউ চাচারা আমাকে নিব না কোনোদিনের বাড়িতে,
নেবে
কবে আমরা মরলে পরে।
আপিয়ার এমনি দেখবে, আপিয়ার ওই আসবে চাষি মেলা খেতাবাদ করছে, তাকে যে ভাঙবে নাকছে গাঁতবে নাকছে, এই জন্তে না আসিল।
ও জি।
পারিবারিক বিষয় এগুলো, ঠিক আছে, থাক, থাকবে না শোনা।
না, তামুকের আবার তো
ও আপনার তামাক, এটা কি সরকার অনুমোদিত?
তামুক
ও, রংপুরের লালমনিরহাট তামাক।
তুমি কি লেখাপড়া করছো?
না, কই করলাম।
নাই মা, না ছোট ছাড়িয়ে ছাড়িয়ে
করার সুযোগ হয় নাই।
আমিও আসছি দুই হাজার চার চার পাঁচের দিকে।
আসলেন ছোট না।
তুমি কার সাথে আসছিলা?
আমি আসছিলাম আমার হলো মামার সাথে,
কোন মামা?
মজুমদার মুসারবেড়া, মনে আছে?
মজুমদার, ওই যে পাটি বানাইতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সব বানাই তো, সব মনে
ও,
পাটি বানাইতো না?
আছে।
দারিদ্রতা, দারিদ্রতা, জীবন একটা পরিবার কতটা অসহায় হয়, অর্থ কত গুরুত্বপূর্ণ। তা চেয়ার কান্দেন না, আপনার মাকে সান্ত্বনা করেন, সেন্সলেস হয়ে যাবে বিপদ।
ওই আল্লাহ,
ওই বুকের ধান ওই বুকত ফিরিয়ে আনি দেন আল্লাহ। ওই মায়ের চিন্তায় মুই জীবন একদিন চলে যায় রে।
আমার আমার যখন বিয়ে হয়েছে শ্বশুর বাড়িতে এ নিয়ে আমি অনেক কথা শুনছি যে আমার শ্বশুর আবার ভালোই, অনেক ভালো মানুষ।
হ্যাঁ। ও হ্যাঁ।
তখন আমাকে বলছে যে মা তোমার যদি আগে পরে কিছু থাইকা থাকে তাহলে তুমি বলো, টাকা যত টাকা লাগে আমি খরচ করবো।
হ্যাঁ
একজন মানুষ তার এভাবে ভাইসা তো আর আসে না, মা আছে, মা না থাকলে বড় বোন আছে বা পাড়া প্রতিবেশী আছে, চাচা চাচিরা আছে, একজন না একজন তো অবশ্যই আছে।
হ্যাঁ
আমি শুধু এক কথাই বলছি যে আমার কেউ নাই, কারণ আমি তো কোনোদিন স্বপ্নও ভাবিনি যে আবার আমি ওনাদের সাথে দেখা করবো বা পাবো।
হুম
কেউ জিজ্ঞেস করলে খালি বলছে যে মারা গেছে। আর যে আমার যে বড় ছেলে, ও তো নানা নানুনের খুব পাগল, মানে এই জিনিসটা দেখলে আমার খুব খারাপ লাগতো।
ও যাক আলহামদুলিল্লাহ, আজকের পর থেকে কষ্ট নাই।
ওরা আমি নিয়ে আসি নাই, ও মাদ্রাসায় গেছে, মাদ্রাসায় থেকে পড়ে তো।
ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মায়েরা নিয়ে যাবেন না?
নিয়ে যাবো।
নিয়ে যাবেন। মায়ের তো জামাই আছে, পোলা আছে, দুইটা পোলা।
সবাই যাবো নিয়ে। এই যে
তুমি সেই ছোট ভাই না আমার, আমি তোমার কথা ভুলি নাই।
জামাই আসেন, ওর মাকে দেখে চিনছে,
হ্যাঁ।
ওর মাকে দেখে চিনছে।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আপনার শাশুড়ি আর জামাই।
দাদা
আসুন,
যাবো না ভাই?
আসো
ভয় পাচ্ছে।
আসো না, আসো।
আসসালামু আলাইকুম।
আপনি আপনার আপনাকে ফোন দিছিল না, আপনি হচ্ছে হলো বলছিলেন। ভিতরে তো গিয়ে আপনি সেন্সলেস হয়ে গেছে, সাথে সাথে আমারও আত্মারাম খাঁচা ছাড়া, যে অনেকদিন পর আমি সেন্সলেস পাইলাম, সেন্স ফিরতেছিল না ওনার। লতিফা বলেন চিনছেন কি না? ওনারা তো অপেক্ষায় আছে, উদ্গ্রীব হয়ে আছে।
হ্যাঁ আমি চিনছি, আমি এখন তো যা আছি সবই আমার মামা মামির জন্য, নাহলে আমি কোনোদিন এসে কোনো পাইতো না।
আমরাও হ্যাপি খুবই যে পৌঁছে দিতে পারছি।
পঁচিশ বছর ছাব্বিশ বছর পরে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ভাইকে অনেক ধন্যবাদ।
না, এটা তো আমার কাজ, আমার দায়িত্ব। হ্যাঁ
সঠিক জায়গায় পৌঁছে দিতে পারছি, এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি তো বোধহয় তেমন একটা জানতেন না কিছু, না? আমাদের এই ভিডিও দেখেই জানতে পারছেন।
না, আমি জানতাম না, আপনাদের ভিডিও দেখে পরে তারপরে আমি জানলাম।
ও যাক, আপনি মানুষ ভালো, সেটা বোঝা গেছে, আমরা কথা বলেই বুঝতে পারছি। তো এখন ও তো মারে পাইলো, সম্পর্ক রক্ষা করাটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ।
জি।
হ্যাঁ,
ওরে না, ওই মা ওরে বাবা, ওই ধরবে সাগা ওই দেশে ওই
এটা হচ্ছে
ওই পরকালে ওই ভালো হইবে হে বাবা
আমার সে দিয়ে এখন দোয়া করেনি যে এখন মানুষ হয়েছে।
রে, ওই পরকালে ওই ভালো হইবে রে।
থাক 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 চাচি,
ওই মোরে না, ওই
না, কান্না করে না।
এই আপনার মাকে থামান, হঠাৎ করে সেন্সলেস হয়ে যাবে, সেন্সলেস হয়ে যাবে চাচি, উনি কিন্তু হঠাৎ করে সেন্সলেস হয়ে যাবে।
ময়না রে, ওই করবে না, ওই বেলায়
ভাইয়া আপনি পাশে আসুন,
রে,
আপনার মাকে একটু শান্ত করেন তো, শান্ত করেন, শান্ত করেন,
ওই কলেজে
বসেন, আপনি বসেন ওখানে বসেন,
ওই করে
বাবু
আপনারা একটু বসেন, একটু মিষ্টি মুখ করেন, একটু মিষ্টি মিষ্টি মুখ করার সবাইকে আমি শেষ করি। চাচি শোনেন, এই যে আমরা সবাই মিলে আপনার মেয়েটাকে খুঁজে দিচ্ছি না, এখন তো মনে সাহস রাখতে হবে, সুখের দিন। আপনি বারবার সেন্সলেস হয়ে গেলে ঢাকা থেকে ফিরবেন কেমনে? করে না, অসুস্থ হয়ে যাবেন। আপনারা সবাই মিলে বুঝায়েন, হ্যাঁ, ভালো থাকবেন, ঠিক আছে? আমি শেষ করি, আল্লাহকে ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ জি, আমার জন্য দোয়া করবেন, আমার টিমের জন্য দোয়া করেন। শেষ করি, সালামু আলাইকুম।